আলফাস ট্রেডার্স, আলফাস ট্রেডার্সের দোকানটি ছেড়ে দেবে। এই দোকানে যা কিছু রয়েছে সব কিছু পাইকারি রেটে বিক্রয় করে দেবে, দোকানের র্যাক সহকারে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই আলফাস ট্রেডার্সে অনেক কিছু রয়েছে যা আপনারা দেখতে পারবেন এবং এই মালগুলো কিন্তু খুবই কম দামে বিক্রয় করে দেবে, অর্থাৎ দোকানটি ছেড়েই দেবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এই ধরনের ব্যবসা করতে ইচ্ছুক তারা অবশ্যই আলফাজ ভাইয়ের সঙ্গে এসে যোগাযোগ করবেন। ভিডিওটি শেয়ার করে দেখতে থাকুন। Messrs Alfaz Traders, Mirpur bus stand, highway road, Mirpur, Kushtia. এই যে এটা হচ্ছে Mirpur bus stand. Mirpur bus stand থেকে পশ্চিমের দিকে কিন্তু এই দোকানটি আপনারা লক্ষ্য করবেন। এই যে এই দোকানটি, এখন আমি কিন্তু এই দোকানের মধ্যে প্রবেশ করব এবং এই দোকানের মাল সামানা যা কিছু রয়েছে একে একে দেখাবো এবং কেমন দামের মাল থাকতে পারে এই দোকানে আমরা সেগুলো জানার চেষ্টা করব। আমি এখন দোকানের ভিতর প্রবেশ করছি এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের মালগুলো দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে টাইলসগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে এগুলো হচ্ছে টাইলস, বিভিন্ন ধরনের টাইলস রয়েছে দেখুন, সব সহকারে একবারে র্যাক বা যা আসবাবপত্র রয়েছে সব সহকারে কিন্তু বিক্রয় করবে। আপনাদেরকে দেখাচ্ছে, এই যে দেখুন, এখানে কিন্তু গাদি গাদি টাইলস রয়েছে, এই যে বিভিন্ন ধরনের টাইলস রয়েছে, ইলেকট্রনিক্স এবং স্যানিটারি। এই যে দেখুন, ইলেকট্রনিক্সের মাল রয়েছে, এছাড়াও স্যানিটারি মালও রয়েছে অনেকগুলো। এগুলো সব পাইকারিতে বিক্রয় করে দেবে। ডিলার থেকে যেরকম মাল কেনে তার চেয়ে বরঞ্চ কমেই বিক্রয় করবে, তার চেয়ে কমেই বিক্রয় করবে, যেহেতু একেবারে সম্পূর্ণই কিন্তু পাইকারিতে দিয়ে দিবে। অতি সত্বর কেউ যদি কিনতে চান চলে আসবেন মিরপুর বাস স্ট্যান্ড আলফাজ ট্রেডার্সে। এখানে দেখতে পাচ্ছি পাইপ রয়েছে, নেট রয়েছে, এখানে পাইপ রয়েছে, বিভিন্ন ধরনের পাইপ রয়েছে, এই যে ট্যাপ রয়েছে। এখানে ইলেকট্রনিক্স স্যানিটারি 3 ইঞ্চি পাইপ, 4 ইঞ্চি পাইপ, সব রকম পাইপই কিন্তু এখানে রয়েছে। এই মালগুলো ছাড়াও কিন্তু আরও মাল রয়েছে, গোডাউনে রয়েছে। সবগুলো কিন্তু পাইকারি রেটে একদম কম রেটে বিক্রয় করে দিবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে মিরপুর বাস স্ট্যান্ডে আলফাজ ট্রেডার্স, এখানে মোবাইল নাম্বার রয়েছে, তার নাম্বার হচ্ছে 01712761212 অথবা 01312761213। Alfaz Traders, proprietor Sagar Hossain Kader, Mirpur bus stand. এখানে বিশেষ করে রয়েছে টাইলস রয়েছে, পাইপ রয়েছে, ট্যাব রয়েছে, এছাড়াও বেসিং রয়েছে, তারপর বিভিন্ন ফিটিং রয়েছে, এছাড়াও এখানে কিছু হার্ডওয়্যার সামগ্রীও রয়েছে, ইলেকট্রনিক্স সামগ্রীও রয়েছে, সব কিছুই রয়েছে কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন। তো দোকান ধরেই বিক্রয় করবে, দোকান ধরেই বিক্রয় করবে, র্যাক সহকারে, র্যাক সহকারে বিক্রয় করবে। কেউ যদি কিনতে চান অবশ্যই চলে আসবেন মিরপুর বাস স্ট্যান্ডে। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন যারা এরকম ব্যবসা মনে মনে টার্গেট করছেন, খুঁজছেন যে এই ধরনের ব্যবসা করবেন এবং ইচ্ছুক আছেন, তারা অবশ্যই অতি সত্বর অতি সত্বর মিরপুর বাস স্ট্যান্ডে চলে আসবেন। দেখুন যে কত সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে। ভালো করে দেখুন, এই যে এখানে বিভিন্ন ট্যাব রয়েছে, ঝর্ণা রয়েছে এবং ইলেকট্রনিক্স সামগ্রী রয়েছে, বাল্ব রয়েছে, পাইপ রয়েছে, রং রয়েছে, বিভিন্ন ফিটিং রয়েছে, সব কিছুই রয়েছে এই দোকানটিতে। এখানে প্যান রয়েছে, বিভিন্ন ধরনের টাইলস। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আমি ধারণ করেছি কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর bus stand, Mirpur bus stand Alfaz Traders মাদ্রাসার সামনে, একদম মাদ্রাসার সামনে, মিরপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার একদম সম্মুখে আলফাজ ট্রেডার্স। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য রকম খবর পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।